আঙ্কেল, আঙ্কেল, কত খাবার!
আরে আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
আর রাখো তো তোমার আস্তে আস্তে।
আরে আমি ভাবলাম যে আস্তে আস্তে বসে বসে খাবো আর একটু প্রেম করবো, এতে প্রেম আরো ভালো জমবে।
তোমার প্রেমের গোষ্ঠী মারি।
প্লিজ ভিডিওটাকে সিরিয়াস ভাবে নেবেন না।
আরে এতবার ফোন করছো কেন?
আজ তো ভ্যালেন্টাইন্স ডে, আজ তোমাকে নিয়ে না ঘুরতে যাওয়ার খুবই ইচ্ছে।
মালটার বাবার ভালোই টাকা পয়সা আছে, কিছু হাতাতে হবে। এই শোনো না,
হ্যাঁ বলো,
এই শোনো না, আমার ওই বান্ধবী আছে না চুমকি, ওর বয়ফ্রেন্ড ওকে একটা মোটা আংটি গিফট করেছে।
কি বলছো?
আর আমার ওই বান্ধবী রুনু আছে না, ওর বয়ফ্রেন্ড ওকে একটা আইফোন গিফট করেছে, এক লাখ টাকার উপরে দাম ওটার।
ও তাই?
আজ তো আমি তোমার সঙ্গে বেরোবো, তুমি আমাকে কি গিফট করবে?
এই আমি না আমি বলছি তোমায় না একটা সোনার আংটি গিফট করবো, সোনার আংটি গিফট করবো।
না, আইফোন.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
Thank you so much বাবু, আমি এখন রাখি কেমন?
এই এই তুমি কটার সময় দেখা করবে?
এই তো সন্ধে সাতটা।
আবার কার ফোন আসছে?
এই আমি রাখছি, হ্যাঁ রাখি রাখি, মাসি ফোন করেছে।
ঠিক আছে ঠিক আছে, আমি পৌঁছে যাব।
হ্যাঁ বলো, ফোন করলে?
এই বলছি আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, ঘুরতে যাবে না? চলো না, আজকে তোমাকে আমি ভালো জায়গায় ঘুরতে নিয়ে যাব।
আমার সময় নেই গো, বাড়িতে অনেক কাজ আছে।
এমন দিনে তুমি আমার সাথে ঘুরতে যাবে না? চলো না প্লিজ, চলো না।
না, আমার ওই বাইরে বেরিয়ে ওই ছোট ছোট রেস্টুরেন্টে খেতে ইচ্ছা করে না, কেমন যেন নিজেকে ছোট মনে হয়।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমাকে আমি বড় রেস্টুরেন্টে নিয়ে যাব।
না, তুমি আমাকে সেদিন কি বাজে বাজে খাবার খাওয়ালে, ওসব খাওয়া আমার অভ্যাস নেই। তুমি জানো আমার ড্যাডি আমার জন্য কি দামি দামি খাবার নিয়ে আসে, বার্গার, পিৎজা, কলকাতা থেকে বিরিয়ানি নিয়ে আসে আমার জন্য। আমার ও সমস্ত খাওয়াই আমার অভ্যাস।
ঠিক আছে, তোমাকে ওই বড় রেস্টুরেন্টে নিয়ে গিয়ে অনেক দামি দামি খাবার খাওয়াবো। এবার যাবে তো?
ঠিক আছে, ওই দামি দামি খাবারই কিন্তু আমি খাবো, ও ছাড়া অন্য কিছু কিন্তু আমি খাবো না।
আচ্ছা আচ্ছা, তোমাকে দামি খাবারই খাওয়াবো।
এই এই তুমি জানো আমার বান্ধবী যে চুমকি আছে না, চুমকির বয়ফ্রেন্ড ওকে ওই ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইন্স ডে একটা মোটা আংটি দিয়েছে।
বাবা।
বাবু আমাকে কিন্তু একটা সোনার আংটি দিতে হবে।
কি করি কি করি, ঠিক আছে ঠিক আছে, তোমাকে সোনার আংটি দেবো। এই বলছি কি, আমরা কটার সময় যাব?
কটার সময়? ওকে টাইম দিয়েছি সাতটা। ওই সন্ধ্যে ছটার সময় দেখা করো রেস্টুরেন্টে, রেস্টুরেন্টে।
কিরে ময়না,
এই এখন রাখো রাখো, আমার মাম্মি ডাকছে, মাম্মি ডাকছে।
ও ঠিক আছে ঠিক আছে, রাখো রাখো রাখো।
কি হয়েছে কও?
পান্তা ভাত গুলো কি খাবি না আমি খাইয়ে নেবো?
যাচ্ছি গেলাম তো, তুমি ওই পান্তা ভাত কটা ভালো করে লঙ্কা লবণ দিয়ে মাখাও, আমি যাচ্ছি।
আরে হিগড়ি আয়।
A few moments later.
দেখো তোমার জন্য কত খাবার নিয়ে এসেছি, খাও।
হ্যাঁ, কত খাবার!
আরে আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
আর রাখো তো তোমার আস্তে আস্তে।
আরে একটু আস্তে খাও। আরে আমি ভাবলাম যে আস্তে আস্তে বসে বসে খাবো আর একটু প্রেম করবো, এতে প্রেম আরো ভালো জমবে।
তোমার প্রেমের গোষ্ঠী মারি।
আরে শালা, কোন বাড়ির মাল? কি বাড়িতে খাওয়া দাওয়া করে না? রাক্ষসের মতন গিলছে।
আমার আমার দুধ দুধ আনতে আনতে
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি,
আগে যাও।
এই বললাম তো দিচ্ছি দিচ্ছি।
সালা আমাকে টাইম দিয়েছে আর এখানে এসে সালা খাবার খাচ্ছে রেস্টুরেন্টে বয়ফ্রেন্ডের সাথে। হ্যাঁ,
এই যে তোমার আংটি,
আংটি আংটি
সোনার আংটি।
কি আংটি পরা হচ্ছে? আংটি বয়ফ্রেন্ডের কাছ থেকে। আমিও তো তোমার জন্য নিয়ে এসেছি মোবাইল।
এটা কে?
আমি আমি ওর বয়ফ্রেন্ড। তোমার কাছ থেকে আংটি নিচ্ছে আর আমার কাছ থেকে নিচ্ছে মোবাইল। এটা ভ্যালেন্টাইন্স এর গিফট। আজকাল মেয়েরা শুধু গিফটই নেয়, ভালোবাসে না, শুধু ভালোবাসে গিফটকে, আমাদেরকে নয়।
ঠিক বলেছেন দাদা, এখনকার কিছু মেয়ে আছে না, আমাদেরকে সত্যি করে ভালোবাসে না, শুধুমাত্র আমাদের কাছ থেকে গিফট পাওয়ার আশায় এরা আমাদেরকে ঠকায়, আমাদের সাথে নাটক করে।
প্লিজ সাবস্ক্রাইবটা করবেন।